আরে আমি বাজারে যাব, আমি কিডা? এই বদরুল, সে কি যে কেউ সাথে সে বাজার যাইতে পারে? সে তার অর্থ, তার করি, তার বৃত্ত, সে তার নজর মতো কিনবে, পছন্দ মতো কিনবে, বড় বড় জিনিস কিনবে। সেখানে উডুরিয়া মুডুরিয়া দুই একজন পাল্লা দিয়া তার সাথে।
এই হল্লা মা আজকে সকালে বলে জামাইরা jamai bazar করবে, হেলে মুই আর লগে করি আইয়া পড়ছি।
মামা, সঠিক সময় সঠিক কাজটা আপনি করিয়ে ফেলাইছেন। আপনি যাইবেন কেয়ার লগে? ছোট জামাইয়ের সাথে। ছোট জামাই কিডা? এই মহল্লার ভিতরে, এই মুল্লুকের ভিতরে সবচাইতে পয়সা আলা মানুষ। কোথায় বড় বড় জিনিস পাওয়া যায়, বড় বাজার কোথায় আছে, সেখান থেকে আমরা jamai bazar করব। আপনি শুধু দেখাই দেবেন কারো।
এ বদরুল, এ বদরুল, এই জায়গাটা ইয়ে খারাও, জায়গাটা ইয়ে খারাও।
এই কেন?
কি আকল জ্ঞান কি সব খাইয়ে লাইছো? এই কারণেই তো এত বছর হইয়া গেছে বিয়ে করতে পারো নাই। শেষ তামাই তাই যেহেতু একটা বিবাহ করতে পারছো, নিজের বলদামি আর পরিচয় দিও না। আরে মামাই আইছে তার বোনের বাসায়, সে রেস্ট করবে, বাগনিদের সাথে সে একটু গল্প গুজব করবে। মামাই কি তোমার ওই বাজারে বস্তা টানতে আইছে? নিয়ম অনুসারে মামাকে আমরা সালাম করব, মামাই আমাদেরকে আশীর্বাদ করিয়ে দেবে। আমরা সেই আশীর্বাদ লইয়া আমরা বাজারে যাইয়া আমরা বাজার করিয়া আইসিয়া মামার সাথে দুপুরে কিছু ডাল ভাত।
না কোনো সমস্যা নেই, মুই খবর দিয়ে আনছি তোমাকে লগে বাজারে যাই।
এই এত পেনা পড়তেছো কির পিন্ডে? পেনা পড়ার তো কিছু দেখি না। হ্যাঁ, এই তোমরা কি জামাই লোকে বাজার যাচ্ছাও?
মোর কোনো সমস্যা নাই, এই দুলাভাইয়ের লাগে বাজারে যাইয়া দেখা শুনে কিনলাম। মুই jamai bazar ভালো জানি।
আব্বা, মুই এক প্রস্তাব দিতে চাই।
কি?
এটা হইতেছে যে জামাই তো বাড়ির মধ্যে ডুববো, ওই আলাদা আলাদা বাজার করলে তো লাভ নাই। আলাদা আলাদা বাজার করতে গেলে অনেকগুলো বাজার হইয়ে যাবে না, এরপর তো বাজারগুলো নষ্ট হইবে। হ্যাঁ মুই কই কি, ওই মোর জামাই আদা বাজার করুক আর ওর জামাই আদা বাজার করুক, হেলে ভালো হইবে না?
আরে আমি বাজারে যাব, আমি কিডা? এই বদরুল, সে কি যে কেউ সাথে সে বাজার যাইতে পারে? সে তার অর্থ, তার করি, তার বৃত্ত, সে তার নজর মতো কিনবে, পছন্দ মতো কিনবে, বড় বড় জিনিস কিনবে। সেখানে উডুরিয়া মুডুরিয়া দুই একজন পাল্লা দিয়া তার সাথে।
আব্বা, কথাটা কিন্তু একদিক দিয়ে ঠিকই বলতে আছে, মানে দুই জামাইয়ের মধ্যে তো এমনি বাজাবাজি, এর চেয়ে ভালো দুজন আলাদা আলাদা বাজার করুক।
হেলে এক কাম হরি, এই মুই যাই এক জামাই লগে আর এই সুমন যাইবে না আর এক জামাই লগে। কি কান দুলা ভাই?
হ্যাঁ, মন্দ কথা বলো নাই। সুমন, তুমি যাও বড় জামাই লগে আর তুমি যাও ছোট জামাই লগে।
ওকে ওকে, যাইতে আছি যাইতে আছি। আমি এই যে jamai bazar যাওয়ার কালে এই ব্যাগ দিতে হয় জানো না?
আনছি তো, এই যে তোর মামার হাতে।
হ্যাঁ, বড় জামাই এই না, তুমি এইদিকে বাজার করে লই যাবা।
জি আব্বা, জি আব্বা।
আরে ছোট জামাই, এই যে তোমার ব্যাগ।
কেন আব্বা, খরাতির মতো ব্যাগ বাড়ির দোকান টানতে টানতে নিয়ে যাবো কেন? কিসের জন্যে? বাজারে ব্যাগ আছে না, 10 টাকা 15 টাকা ব্যাগের দাম, 100-200 কিনে ফেলাবো। কি ছোট মামা, প্লিজ গো অন, আমার সাথে চলেন, ব্যাগ কিনে নেবো আমি।
হায় হায় হায়, আসো আসো আসো।